কেটা তোমার পুত্র?
হ্যাঁ। কি গো, বাংলাদেশে নাকি?
হ্যাঁ, ওরা বাংলাদেশ ইজতেমা এটা।
হ্যাঁ, বাংলাদেশে ইজতেমায় খাওয়া দাওয়া হচ্ছে নাকি?
الإنسان علمه البيان। কলিজা ঠান্ডা হয়ে যাবে না, যাবে না?
যাবে।
কথা বলো, কলিজা ঠান্ডা হয়ে যাবেই যাবে। শুনে রাখুন, কবিরা এসে বলছে, হে আবু জেহেল সাহেব, হবে না গো, এতগুলো কবি দেখেছি, যদি না পারি সব বেটাকে মেরে ফেলবো। তন্মধ্যে একটা কবিদের নাম হলো লুবিদ। উচ্চারণ করো, লুবিদ, লুবিদ। লুবিদ বলছে, আমি পারবো। বলছে, ঠিক আছে, ঠিক আছে। এমন একটা ঘর দিতে হবে যে ঘরে কোনো আওয়াজ যাবে না, এমন একটা কলম দিতে হবে যেখানে কোনো লেখা ডিস্টার্ব হবে না, এমন একটা কাগজ দিতে হবে যার উপরে কোনো অসুবিধা হবে না, সব দেবো তুই লেখ। তো বাইজাবির তফসিরে লেখা হলো, লুবিদের চুল ছিল বেশ ঝাঁকড়া ঝাঁকড়া, আমাদের নজরুল চাচার মতো ঝাঁকড়া ঝাঁকড়া চুল ছিল। সকালবেলা ঢুকেছে ঘরের ভিতরে, চিন্তা করছে, মাথা চুলকোচ্ছে, কি লিখবো এর বিকল্পে। ইন্না আতাইনাকাল কাউসার। সন্ধ্যা হয়ে এসেছে, আবু জেহেল বাইরে থেকে টোকা মেরে বলছে, আরে লুবিদ, আছি না গেছিস? তো বলছে, না, এখনো আছি। বলে, লিখেছি? বলে, হয়নি। একটু জোরে বলুন না, সুবহানাল্লাহ। বলে, এখনো হয়নি, যখন হইয়ে তোরে আসতে হবে, হয়ে বার করতে হবে। ভাইরা আমার, শুনে রাখুন, মহান আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে বলেছেন, তানজিলুম মির রাব্বিল আলামিন। ও জগতের মানুষেরা শুনে রাখো, ও জ্যোতিষবিদরা শুনে রাখো, ও সায়েন্টিস্টরা শুনে রাখো, ও দার্শনিকেরা শুনে রাখো, ও কবিরা শুনে রাখো, এটা আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বানিয়ে বানিয়ে কোনোদিন কোরআন রচনা করে নাই। আমি আল্লাহ পাক সময় মতো, প্রয়োজন মতো 23 বছর ধরে আমি আমার রাসূলের উপরে আমি আল্লাহ শরীয়তের বিধান নাযিল করেছি। এটা আমি রব আমার পক্ষ হইতে নাযিল হয়েছে। খবরদার শুনে রাখো দুনিয়ার মানুষেরা, আমার নবী যদি নিজে লিখতো, ওয়ালাউ তাকাওয়ালা আলাইনা বা'দাল আকাবিল, আমার নবী যদি নিজের তরফ থেকে লিখতো, আমি আল্লাহ আমার নবীর ডান হাতকে চেপে ধরতাম, তারপরে কণ্ঠনালীকে আমি আল্লাহ কেটে ফেলে দিতাম। এটা আমি আল্লাহ আমার তরফ থেকে আমি বানিয়েছি। ও জগতের মানুষেরা, তোমাদের দ্বারা এ সম্ভব হবে না। লুবিদ চিন্তা করছে আর মাথা চুলকোয়, কি লিখবো, কি লিখবো? যে আমার হুজুর লেখে পড়াবার সময়, তফসির করাবার সময় যেটা আমাদের বর্ণনা করে শুনিয়েছেন, হুবাহুব আমি আপনাদের কাছে সেটাই বর্ণনা করছি। তার মাথার চুলগুলো চুল কাবার ঠেলায় সব উঠে গেছে, সন্ধ্যা হয়ে গেছে, বিকল্প আয়াত আনতে পারে নাই। যখন আবু জেহেলের খ্যাটখ্যাটানি লুবির সহ্য করতে পারে নাই, তার নিচে লিখে দিয়েছে লাইসা হাদা কালামুল বাশার। এইবারে আবু জেহেল বলছে লুবির কবি হয়েছে, বলছে হ্যাঁ হ্যাঁ হয়েছে হয়েছে হয়েছে। আবু জেহেল তো বাইরে খুব তড়পাচ্ছে, খুব লাফাচ্ছে। দেখো মুহাম্মদ বলেছে তানজিলুম মির রাব্বিল আলামিন, আল্লাহর তরফ থেকে কোরআন এসেছে। দেখো আমার কবি ঠিক হুবহু একই নিয়ে এসেছে। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মনটা বড় খারাপ হয়ে গেছে। হযরত জিবরিল এসে বলেন, ইয়া রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি চিন্তা করবেন না, হয়তো মিলিয়েছে শব্দটা কাছাকাছি, কিন্তু মানেটা আকাশ জমিন তফাৎ। মানেটা আকাশ আর জমিন। আচ্ছা বলুন তো, আমি মিলিয়ে দেবো? জ্যোতি বস আর তক্তা বস এক হলো? এক হলো? নেতাজি আর 2 টাকার পেঁয়াজি এক হলো? আরে কথা বলছে, বলছে হ্যাঁ। আরে এক হলো? আরে না বুঝে হ্যাঁ বলছি, বলি এক হলো? এক হলো না। এইবারে আবু জেহেল তো তড়পাচ্ছে, লাফাচ্ছে। দেখো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জিবরিল এসে বলছেন নবী আপনি মানেটা দেখুন, আপনি যেটা লিখেছেন তাতে বলা হলো ইন্না অবশ্য আতাইনা, আপনাকে দান করেছি আল কাউসার, হাউজে কাউসার। আর ও যেটা লিখেছে লাইসা মানে না, হাজা মানে যেটা আপনি লিখে দিয়েছেন, বাশার মানে মানুষের কথা, তার মানে হে রাসূল লুবিদ পারে নাই বলে পিঠ বাঁচাবে বলে আল্লাহর কালামকে সাপোর্ট করে বলে দিয়েছে এ লেখাটা কোনো মানুষের লেখা না।
वालिदैन हशर के दिन होंगे ताजदार। কার মাতা পিতা? जिनका दुलारा हाफिज कुरान हो गया, जिनका दुलारा हाफिज कुरान हो गया।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, নারায়ে তাকবীর।
মাশাআল্লাহ, আমাদের সন্তানকে যারা হাফেজ করতে পারেনি, কমসে কম যেখানে হিফজ ফ্যাক্টরি অর্থাৎ হিফজ মাদ্রাসা বা আরো আলিম ওলামাদের মাদ্রাসা, উলামার কোর্সের মাদ্রাসা, সেখানে কমসে কম আমার জান, আমার মাল, আমার ওয়াক্ত ইনশাআল্লাহ ব্যয় করবো, ইনশাআল্লাহ। আরো কি ফ্যাসিলিটি শুনুন कि 10 ऐसे आदमियों को जन्नत ले जाएगा, 10 ऐसे आदमियों को जन्नत ले जाएगा। 10টা এমন ব্যক্তিকে জান্নাতে নিয়ে যাবে। কেমন? 10 ऐसे आदमियों को जन्नत ले जाएगा, दोज़ख में जिनका जाने का ऐलान हो गया, दोज़ख में जिनका जाने का ऐलान हो गया, वो वालिदैन हश्र के दिन होंगे ताजदार, वो वालिदैन हश्र के दिन होंगे ताजदार, जिनका दुलारा हाफिज कुरान हो गया, जिनका दुलारा हाफिज कुरान हो गया।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
अस्सलामु अलैकुम व रहमतुल्लाहि व बरकातहू।